মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, এগুলি হচ্ছে শয়তানের কাজ। কার কাজ বলেন? তাহলে মদ খাওয়া এটা কার কাজ? নেশা করা কার কাজ? এদেশে তো নেশা নেই, হ্যাঁ, বাংলাদেশের ঘরে ঘরে নেশা ঢুকে পড়েছে। আর আমাদের সন্তানরা যদি নেশা পান না করত, আমাদের সন্তানরা যদি নেশায় আসক্ত না হতো, এদেশে যা হচ্ছে কখনোই আমরা দেখতে পেতাম না। তাহলে মদ, গাঁজা, বাবা, এগুলি কি নেশার অন্তর্ভুক্ত না? বলেন বলেন। তাহলে মদ, গাঁজা, এরপরে জুয়া। জুয়া তো নেই নাকি? হ্যাঁ আছে, তবে একটু পরিবর্তন, আপডেট হয়েছে, ভার্সনটা এসেছে আপডেট। আগে মানুষ খেলতো আম গাছের নিচে, জাম গাছের নিচে, বট গাছের নিচে, ওই যে প্যাকেট প্যাকেট তাস যেটা পাওয়া যেত। এখন আপডেট ভার্সন এসেছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে। এখন আর ও প্যাকেট লাগে না, এখন মোবাইলে সফটওয়্যার আছে, আপনি এখানে ঢুকে ইচ্ছা মতো খেলতে পারবেন। এর আগের খেলায় দেখেছি আটজন দশজন করে বসে বসে খেলেছে, এখন আর কাউরে লাগে না, একাই যথেষ্ট। শুধু ইচ্ছে মতো টাকা ডাউনলোড দেবেন আর বসে বসে খেলবেন। সুবহানাল্লাহ না? এই এলাকায় তো এই এলাকায় তো জুয়া খেলা নেই নাকি? কারা খেলেন হাত তোলেন তো। মাঝে মাঝে আমি হতভম্ব হয়ে যাই, দাড়ি হলা মানুষ, কি সুন্দর দাড়ি, কি চেহারা, অথচ বসে বসে মোবাইলে জুয়া খেলছে। যদি জিজ্ঞেস করেন, চাচা আপনি বয়স্ক মানুষ, এই কাজ করতে পারলেন, এগুলি তো করা যাবে না। বলছে বাবা আমি সময় কাটাই। উনি নাকি সময় কাটাতে পারে। তাহলে মদ খাওয়া, জুয়া খেলা, এই দুইটা কার কাজ জানো? শয়তানের কাজ। তিন নম্বরে লটারি, এ তো নেই নাকি? হ্যাঁ, লটারি। চতুর্থ নাম্বারে হচ্ছে মূর্তি পূজা। এই চারটি শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলেন ফাজতানিবু, অতঃপর তোমরা এই চারটি কাজ থেকে বিরত থাকবে। লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত আশা করা যায় তোমরা লাভবান হবে। সুবহানাল্লাহ। আমরা কি শয়তানের কাজকর্ম থেকে নিজেকে ফেরাতে চাই না?
এই জন্য অশ্লীলতা, বেহায়াপনা, এগুলি যেহেতু শয়তানের কাজ, এই কাজগুলির সাথে আমরা কোনোভাবে কেউ জড়ানোর চেষ্টা করব না। আল্লাহ তাআলা যেন শয়তানের সকল কর্মকাণ্ড থেকে আমাদের সবাইকে হেফাজত করে, বলি আমিন।